কি হলো, আমার আব্বার মানে হার্টের ব্লক ধরা পড়ে। আমার আব্বার কিন্তু এখনো রিং পরানো হয়নি, রাইট? হ্যাঁ, আমার বাবার আজকে ব্লক ধরা পড়ছে 4 বছর।
কেন, কি কারণে পড়ছেন না?
খরচটা অনেক বেশি।
কত টাকা খরচ?
<laughs> নফর সামান্য চাকরি।
কত টাকা খরচ?
ওইটার আসলে আইডিয়া নাই আমার।
আমি দিয়ে দিচ্ছি, আপনি পড়াই দেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি আছি, তানভীর ভাই আছে, আমরা ব্যবস্থা করে দিব।
ক্রিকেটের কিংবদন্তি প্লেয়ার আমাদের Tamim Iqbal বর্তমানে লাইফ সাপোর্টে। এই Tamim Iqbal একটা সময় তিনি নিজের টাকা দিয়ে কিন্তু অনেক মানুষের এরকম অনেক মানুষের অপারেশন করিয়েছেন, অনেক মানুষের চিকিৎসা করিয়েছেন, যাদের বুকে রিং বসানো কথা তাদের বুকে রিং পর্যন্ত বসিয়ে দিয়েছেন। আর আজকে কিন্তু Tamim Iqbal, এই Tamim Iqbal কিন্তু সে লাইফ সাপোর্টে আছে, তার বুকেও রিং বসানো হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন। এটা সারা বাংলাদেশের মানুষ চাচ্ছে, সারা ক্রিকেট প্রেমীরা চাচ্ছে, মুসলমান যারা আছে তারা তো অবশ্যই চাচ্ছে, সারা বিশ্বের মানুষ চাচ্ছে। সে যেহেতু একজন ক্রিকেট প্লেয়ার, তার জন্য সবাই দোয়া করতেছে। কিন্তু একটা বিষয় এখানে অনেক জটিল, জটিল যে বিষয়টা, এই Tamim Iqbalের যে চিকিৎসা করার পরে বর্তমানে Tamim Iqbal কিন্তু তার জীবনের যেটা রিস্ক ছিল যে তিনি দুনিয়া থেকে চলে যেতেও পারতেন, আল্লাহ তাকে হায়াত দান করেছেন, তিনি কামব্যাক করেছেন। এই যে কামব্যাকটা করেছেন, করার কারণে কিন্তু বাংলাদেশে বর্তমানে চিকিৎসা বিভাগটাকে নিয়ে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে যে এত ভালো চিকিৎসা, এত দ্রুত Tamim Iqbal sir life support থেকে কামব্যাক করেছেন। এই যে একটা বিষয় সবাই আলোচনা করতেছেন। এই জায়গায় যদি একজন দরিদ্র মানুষ হতো, তার যদি এরকম ব্যথা অনুভব হতো, সে কি Tamim Iqbalের মতো চিকিৎসা পেত? কখনোই না। ওই দরিদ্র মানুষ, ওই মধ্যবিত্ত মানুষগুলো কিন্তু এই বুকের ব্যথা নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হতো। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা। আমাদের বাংলাদেশে যে চিকিৎসা ব্যবস্থা আছে সেটা কিন্তু যদি সর্বমহলে সঠিকভাবে প্রয়োগ করা হয় না, বিশ্বের মাঝে কিন্তু তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা কতটুকু উন্নত। কিন্তু সেই জায়গায় Tamim Iqbalকে যতটুকু প্রায়োরিটি দেওয়া হয়েছে, ততটুকু যদি আমাদের সাধারণ পাবলিকদেরকে দেওয়া হতো, এই দেশের নাগরিককে দেওয়া হতো, তাহলে কিন্তু বেতায় কাতরাইতে কাতরাইতে হসপিটালের বারান্দায় মানুষ জীবন দিতে হতো না। তো আমরা আজকে এই Tamim Iqbalের কামব্যাকটা আসলে ও আমাদের সকলের দোয়া, আর আমরা চাই এই চিকিৎসাটা যেন সারা বাংলাদেশের মানুষ পায়, সারা দেশের জনগণ যেন পায়, কারণ এটা আমাদের হক ভাই, এটা আমাদের প্রাপ্য। আমরা এ দেশের নাগরিক, কারণ এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই সরকারকে কিন্তু জনগণ চালায়, এই সরকারকে কিন্তু টাকা দেয় জনগণ।
তাহলে এই জনগণও কিন্তু শেষ পর্যন্ত বুকের ব্যথা নিয়ে কাতরাতে কাতরাতে দুনিয়া ছাড়তে হয়। তো পরিশেষে একটা কথাই বলবো, তামিম ইকবাল ভাইকে যেভাবে আপনারা সুস্থ করেছেন, যেভাবে আপনারা নিবিড় পর্যবেক্ষণে রেখেছিলেন, আমরা চাই একটা সাধারণ পাবলিক, একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা যেন সেই প্রায়োরিটিটা পায়।